আমরা এই পথ দিয়ে ঠাকুরগাঁও যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি যে সড়কের যে গাছ, সেই সড়কের গাছগুলো কর্তন করা হচ্ছে। এটি হচ্ছে ইউক্যালিপটাস গাছ, পাশাপাশি রয়েছে এখানে মেহগনি গাছ, আর অন্যান্য যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু রাস্তার পাশে রোপণকৃত। একটু যদি দেখাই, এই সড়কেই এখানে গাছ কর্তন করা হচ্ছে, শ্রমিকরা তারা কাটছেন। পাশাপাশি সামনের দিকেও কিন্তু গাছ কর্তন করা হচ্ছে। সেখানে আমরা দেখেছি যে একটি গাড়িতে লোড করা হচ্ছে। তবে আমরা সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান, অর্থাৎ এটি মোহাম্মদপুর ইউনিয়ন, কাবডপ নামে এই জায়গাটিতে, এই স্থানটি হচ্ছে কাবডপ নামে জায়গা, এই জায়গাতেই কিন্তু গাছগুলো কর্তন করা হচ্ছে। চেয়ারম্যান সাহেব যেটি বলেছেন, সোহাগ চেয়ারম্যান, তিনি বলেছেন যে এগুলো ব্যক্তিগত গাছ। আসলে সত্যিকার অর্থে প্রশাসন নিশ্চয়ই খতিয়ে দেখবেন সড়কের পাশে এই গাছগুলো কিভাবে ব্যক্তিগত হয়, সেটি হয়তো দেখার পরে বোঝা যাবে। আমরা আহ, তদারকির জন্য অনুরোধ করব প্রশাসনকে যে যদি সরকারি গাছ হয়ে থাকে তাহলে কিভাবে তারা কর্তন করছেন নিশ্চয়ই তারা ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।